ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের মানুষের উপর নানা রকম ভাবে অত্যাচার, নির্যাতনের স্টিম রোলার চালিয়েছে। আমরা জানি যে এই দেশের অর্থনীতি বিপন্ন করা থেকে শুরু করে আইনের শাসনের যে অবক্ষয় হয়েছে, বিচারিক আদালতের যে অবক্ষয় হয়েছে, ব্যবসা বাণিজ্য সমস্ত ক্ষেত্রেই এই বাংলাদেশ একটা লুটেরা ভূমিতে পরিণত করা হয়েছিল, একটা নরকে পরিণত করা হয়েছিল। তার বিরুদ্ধে ছাত্র জনতা দীর্ঘদিন ধরে আন্দোলন করছে এবং আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃত্বে ছাত্র জনতার এক বিরাট বিপ্লব এখানে সংগঠিত হয়েছে এবং সেই বিপ্লবের ভেতর দিয়েই এই স্বৈর শাসন, এই ফ্যাসিবাদী শেখ হাসিনার সরকারের এখানে অবসান হয়েছে। দীর্ঘদিনের মানুষের গণতান্ত্রিক সংগ্রামের যে লড়াই, সেই লড়াইয়ের বিজয় অর্জিত হয়েছে। আমরা সবাই এটাও জানি যে এই বিজয় অর্জন করতে গিয়ে বহু মানুষের প্রাণ গেছে। দীর্ঘ 17 বছর ধরে বহু মানুষের প্রাণ কেড়ে নিয়েছে এই ফ্যাসিস্ট সরকার। বহু মানুষকে নির্যাতন করেছে, কারাগারে দিয়েছে, মিথ্যা মামলায় দিয়েছে, সাজা দিয়েছে, গুম, হত্যা, অনেক কিছু করেছে। আর অতি সম্প্রতি আপনারা জানেন, গত 5ই আগস্টের বিপ্লবে এখানে মানে 1000-এর বেশি আমাদের মানে তরুণ যুবক ছেলেরা, ছাত্র তারা নিহত হয়েছে। এবং সেই নিহতের প্রেক্ষিতে আপনারা জানেন আমাদের রাজবাড়ী জেলাতে তিনজন নিহত হয়েছেন। একজন হয়েছেন বালিয়াকান্দির নারুয়াতে, গতকালকে আমরা সেখানে গিয়েছিলাম, সাগর মণ্ডল। আরেকজন হয়েছেন কোরবান কালুখালীতে, সেখানে আমরা আজকে সকালে গিয়েছিলাম। আর আজকে এখানে আসলাম আমাদের গনি, গনি নিহত হয়েছেন। গনি একজন খুবই শান্ত প্রকৃতির মানুষ ছিলেন এবং আপনারা জানেন যে তিনি একটা রেস্টুরেন্টে, বেসরকারি প্রতিষ্ঠানে তিনি একটা ভালো চাকরি করতেন এবং তার চাকরির উপরে এই পরিবারের নির্ভরতা ছিল। তেমন কোনো রাজনৈতিক কর্মকাণ্ডে তিনি কখনোই জড়িত ছিলেন না। তার সংসার, পরিবার, পরিজন নিয়েই তিনি থাকতেন। তার এক সন্তান, এক কন্যা। সন্তান এবং কন্যা দুজনই খুবই ছোট। তার স্ত্রীর সঙ্গে আমরা কথা বলেছি, তিনি খুবই একটা অসহায় এবং নিরাপত্তাহীনতার মধ্যে আছেন। তিনি বিচার চেয়েছেন শেখ হাসিনার এবং তাকে যেভাবে হত্যা করা হয়েছে, সেই হত্যা ভেতর দিয়ে আমরা মনে করি তিনি শহীদের মর্যাদা পাবেন। আমরা সবাই এই প্রার্থনা করি আল্লাহর দরবারে যে আল্লাহ যেন তাকে শহীদের মর্যাদা দেয়। আর একই সঙ্গে রাজবাড়িতে তিনি আমাদের এই সংগ্রামের, এই ফ্যাসিবাদ বিরোধী সংগ্রামের, এই মহা বিপ্লবের তিনি একজন সূর্য সৈনিক হিসাবে এখানে থাকবে। এই মহাবিপ্লবের একজন সূর্য সৈনিক হিসাবে তিনি অম্লান হয়ে থাকবেন। সেই তার স্মৃতি রক্ষার্থে আমরা এখানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ এখানে আছেন, তারাও বলেছেন, আমরাও সবাই একমত হয়ে বলছি যে আমরা এখানে রাজবাড়িতে আমাদের এই শহীদ গনি, তার নামে আমরা এখানে একটা স্মৃতিফলক যে কোনো গুরুত্বপূর্ণ একটা জায়গায় আমরা তৈরি করব, যে স্মৃতিফলকটা এই ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের এই মহাবিপ্লবের কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেবে এবং গনির কথা আমাদেরকে স্মরণ করিয়ে দেবে। সেটা রাজবাড়ী আমরা আলাপ আলোচনা করে যে কোনো গুরুত্বপূর্ণ জায়গায় আমরা তার একটা স্মৃতিফলক এখানে বড় করে আমরা ইনশাল্লাহ তৈরি করব। আমরা এখন যে পর্যায়ে আছি, এই ফ্যাসিবাদ উৎখাত হলেও নানা ধরনের ষড়যন্ত্র চলছে। আমরা সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে সমস্ত মানুষকে ঐক্যবদ্ধ থাকতে বলি এবং আজ খুব দ্রুতই একটা জাতীয় সংসদের নির্বাচন হবে। সেই নির্বাচনের ভেতর দিয়ে এই দেশের মানুষ পূর্ণ গণতান্ত্রিক অধিকার ফিরে পাবে বলে আমাদের বিশ্বাস।
আমাদের ছোট্ট একটু প্রশ্ন।
আমি আবারও আমাদের শহীদ গনি, তার স্মৃতির আত্মার মাগফিরাত কামনা।
আমাদের ছোট্ট ছোট্ট একটু প্রশ্ন, সেটি হচ্ছে শহীদ গনির যিনি স্ত্রী তিনি মামলা করতে ভয় পাচ্ছেন, তো বিএনপি কি তার সাহস যোগাবেন কিনা বা পাশে থাকবেন কিনা একটু বলবেন।
যে কোনো অন্যায়, যে কোনো অত্যাচারের বিরুদ্ধেই বিএনপি আছে। যে কোনো নিপীড়নের বিরুদ্ধে যেই সোচ্চার হবেন, বিএনপি তারও সোচ্চার কণ্ঠ তার সঙ্গে মেলাবে। সুতরাং যে কোনো বিপদ আপদ যাই হোক না কেন, আমাদের এই যিনি আমাদের গনির স্ত্রী, তিনি যদি কোনো মামলা দায়ের করেন, আমরা বিএনপির পক্ষ থেকে তার সার্বিক সহযোগিতা দেব। আইনি সহযোগিতা থেকে শুরু করে যাবতীয় সহযোগিতা আমরা দেব। আমরা নিশ্চয়ই তার পাশে থাকব।
ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।
ঠিক আছে, thank you.